আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার বান্ধবী আছে, আমার বান্ধবীর সাথে আমার ছোটবেলা থেকে সম্পর্ক, ভালো সম্পর্ক। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার বান্ধবী আর কি আমাকে সাজায় গুছায় দিছে, আমার পাশে অল টাইম ছিল এবং সে আমার খুব ক্লোজ ভালো একটা বান্ধবী। যাই কিছু করুক না কেন সে আমাকে ছাড়া কিচ্ছু করে না। তো হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলতেছে যে, শিলা তুমি কোথায়? আমার তো হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গেছে, এখন বর পক্ষ দেখে আমাকে পছন্দ করছে, গায়ে হলুদের দিন তুমি থাকবাই। পরে আমি বলছি আমি থাকবো না মানে? অবশ্যই থাকবো, এই অবশ্যই থাকবো। পরে বললাম যে কবে তোর গায়ে হলুদ? পরে আমাকে তারিখ জানালো। আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি থাকবো। তা আমার স্বামীরা আর আমার দুজনকে দাওয়াত করেছে। আমাদের কোনো বাচ্চা কাচ্চা হয়নি, মাত্র ছয় মাস হয়েছে বিয়ে হয়েছে। তো আমার স্বামীকে আমি বললাম যে বান্ধবীর বিয়েতে যেতে হবে, না গেলে খুব রাগ করবে। পরে আমাকে বলল যে হয়তো তোমার ক্লোজ কাছের বান্ধবী হয়তো আমাদের জন্য যথেষ্ট করেছে, তোর বিয়েতে আমি যাব না তা কি হয়, অবশ্যই থাকবো। পরে আমি খুশি হলাম যে হ আমরা ওদিন যাব। তো যেদিনকার যাব তার আগের দিন তো আমি সব কিছু গুছগাছ করে রেখেছি। তো আমি জানি আগামীকালকে আমরা রওনা দেব। তো আজকে দেখা গেল আমার স্বামী ছুটি নিয়ে আসবে। পরে আমার স্বামী কাজের থেকে এসে আমাকে বলতেছে যে দেখো শিলা, আসলে তোমার বান্ধবী তো বিয়েতে যেতে চেয়েছিলাম, এখন তো আমি যে কোম্পানিতে জব করি সেখানে তো একটা মিটিংয়ের কথা বলেছে, আগামীকাল তার মিটিং থাকতেই হবে। তখন আমি বললাম ওই আমার বান্ধবী না গেলে কেমন দেখা কত। পরে আমাকে বলল যে দেখো আমি থাকি সমস্যা নেই, তুমি আমাদের আমরা যাবো না কেন, তুমি আছো না, বল আমাদের পক্ষ থেকে তো তো তুমি তো যাচ্ছ, সমস্যাটা কি? পরে আমি তাকে বললাম দেখো তোমাকে ছাড়া তো আমার ভালো লাগে না, বিয়ের পর তোমাকে ছাড়া কোথাও আমি যাইও নেকা, আর কোথাও আমি এক রাত থাকিও নেকা, তোমাকে ছাড়া থাকতে আমার একদম ভালো লাগবো না। পরে কয় সমস্যা কি, তুমি তার একবারের জন্য যাচ্ছ না, বান্ধবী গায়ে হলুদে যাচ্ছ, গায়ে হলুদের দিন থাকবা আর বিয়ের দিন বিয়ের দাঁত খেয়ে পরের দিন চলে আসবা, দুদিনের ব্যাপারে তো সমস্যা নেই, একটু কষ্ট হলে থাকো, কারণ তোমার বান্ধবীর বিয়েতে ওই আমাদের জন্য যথেষ্ট করেছে। দেখো তুমি আমাকে পছন্দ করতে, আমাদের বিয়ের সময় কিন্তু অনেক হেল্প করেছে। তোমার বান্ধবী যদি তোমার বাপ মাকে যদি রাজি না করাতো তাহলে তোমাকে আমরা পাইতাম না, আমি পাইতাম না। আমাদের দুই ফ্যামিলিকে তোমার বান্ধবী রাজি করেছে। এখন তার বিয়েতে তো আমাদের থাকার দরকার, যেহেতু আমি যেতে পারতেছি না, আর এত বড় একটা স্যারদের মিটিং, যদি স্যারদের মিটিংয়ের মধ্যে যদি আমরা না থাকি, যদি আমার চাকরিটা নট হয়ে যায় তাহলে তো আমরা পথে বসে যাব। আমাদের ফ্ল্যাট ভাড়া দিয়ে ভালো মন্দ খেতে আমাদের সংসারটা চালাতে খুব কষ্ট হয়ে যাবে। তুমি কি চাও আমার চাকরিটা চলে যাও? পরে আমি বললাম না, কি বলতেছো, চাকরি চলে যাবে? কয় শোনো, তুমি তোমার বান্ধবীর ঠিক রাখো, ওই যেন রাগ অভিমান করে না, তোমাকে বলবো বুঝে যে মিটিংয়ের চাপ আসছে তো মিটিং করতে হবে, এই জন্য আসতে পারিনি, আর আমিও আমার অফিসটা ঠিকভাবে সামলাতে পারবো, এতে চাকরিটাও থাকবে আর তোমার বান্ধবীর মনটাও রক্ষা হবে। যখন আমার স্বামী আমাকে বুঝায় বললো, সান্ত্বনা দিল, তখন আমি একটু মনে সাহস পাইলাম যে ঠিক আছে যাক, কারণ স্বামীকে ছাড়া তো আর বান্ধবীর বাস বিয়েতে তো আর একা যেতে পারি না। পরে যাক আমি গেলাম, যাওয়ার পরে গায়ে হলুদের সব কিছু আয়োজন আমি যা করলাম, দিন থাকতে চলে গেলাম। চলে যাওয়ার পরে হঠাৎ করে এই প্রায় আটটার দিকে নয়টার দিকে খবর শুনি যে আমার স্বামী নাকি অ্যাক্সিডেন্ট করছে। এখন আমার বান্ধবীর বলতেছে যে বান্ধবী তোর গা হলুদের দিনে আমাকে আনছোস, ফোনে তো খবর আসছে আমার স্বামী নাকি অ্যাক্সিডেন্ট করছে, আমার তখন যাইতে হইব। পরে আমার বান্ধবী কয় তাহলে আর দেরি করিস না, তোর স্বামী যেহেতু অ্যাক্সিডেন্ট করছে তাহলে তুই এক্ষুনি চলে যাগা। তা আমার তো গা হলুদের দিন আমিও খুব সুন্দর করে সাজগোজ করছিলাম, ঠিক ওইভাবে আমি আবার তাড়াহুড়া করে চলে যা ধরছি। একটা অটোতে উঠলাম, ওঠার পরে বাস স্ট্যান্ডে গেলাম, যাওয়ার পর ওখানে কোনো গাড়ি টাড়ি কিচ্ছু পাইতেছিলাম না। পরে হঠাৎ করে একটা সিএনজি পাইলাম, তাড়াহুড়া করে ওই সিএনজিওয়ালা আমাকে কাছ থেকে দুই হাজার টাকা চাইলো।
পরে কারণ ওই মুহূর্তে আমার কাছে টাকা ছিল না এত বেশি, আর স্বামীর অ্যাক্সিডেন্ট খবর শুনে তো আর টাকা আমি চাইলে তো আর হয় না, তারা বলবো যেতে তো হবে। পরে তার গাড়িতে উঠলাম না, তো বললাম যে না ভাই এত টাকা নেই। তো আরেকটা ভাই সিএনজি নিয়ে আইসা বলতেছে যে আচ্ছা ঠিক আছে আপা, আপনার কতর মধ্যে যেতে চান, কত দিতে চান? তাই আমি বললাম যে ভাইয়া তো দুই হাজার টাকা চাই, আমি তো দুই হাজার টাকা দিতে পারবো না, আমি তো পাঁচ এক হাজার টাকা মতন দিতে পারবো। তো বললো ঠিক আছে সমস্যা নাই, আপনি এক হাজার টাকা দিন, আমার সিএনজিতে ওঠেন। পরে আমার তো অত খেয়াল ছিল না রাত কয়টা বাজে, আসলে স্ট্যান্ডের গাড়িগুলা মিস করে ফেলেছি, একটা গাড়িও নাই। আর রাত্রেবেলা যাই আছে, বাইক আছে, প্রাইভেট গাড়ি আছে, সিএনজি আছে। তো সিএনজিটা একটু তাড়াতাড়ি চলবে, তাই আমি কোনো অটো তো না উঠা সিএনজিতে উঠলাম। রাত মনে হয় স্ট্যান্ডে আস্তে আস্তে মনে হয় দশটার মতন বেজে গেছে। পরে তাকে যে হাসপাতালের কথা আমার স্বামী আমাকে মানে মানে স্বামীর যে বন্ধুরা ছিল বা আশেপাশে লোকজন ছিল যারা আমাকে জানাইলো, তো আমি তাকে ওই হাসপাতালের কথা বলছি। তো সিএনজিওয়ালা আমাকে হাসপাতালে নিয়ে যাবে, তা অতএব আমি ওই হাসপাতালে চিনি না, যেহেতু সিএনজিওয়ালা চেনে, হ্যাঁ হ্যাঁ মন মতো করে নিয়ে যাবে। তো হঠাৎ করে দেখি এক ঘন্টা পর্যন্ত সিএনজিটা চলতেছে। তো আমি বলতেছি ভাই ওই হাসপাতালটা আর কতটুক দূর, ও কতটুক দূর, এই আসতেছে না কেন, একটু তাড়াতাড়ি করেন না, আমার স্বামীর তো অবস্থা খারাপ, সে অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি যেতে হবে। ক আপা তাড়াতাড়ি তো করতেছি। তো দেখি এমন আঁকা বাঁকা রাস্তা দেওয়া, জঙ্গল মঙ্গল দিয়ে নিয়ে যেতেছে, নির্জন একটা জায়গা দিয়ে নিয়ে যেতেছে, নিজের ভিতরে একটা ভয় ভয় লাগতেছে। পরে আমি বললাম যে ভাইয়া কি রাস্তা দিয়ে নিচ্ছেন, কোনো রাস্তাঘাটও দেখতেছি না, মানুষজনও দেখতেছি না। কাপা আপনার স্বামী অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছে, তো আপনার যদি মেন মেন রাস্তা দিয়ে ঘুরায় নিয়ে যাই সময় তো অনেক লাগবে, তো এই জন্য একটু এই এদিক দিয়ে আসলাম, এদিক দিয়ে তাড়াতাড়ি হবে। এই তাড়াতাড়ি হবে বলে আমি আবার চুপচাপভাবে বসে রয়েছি। পরে এমন জায়গায় সিএনজি থামাইছে, আমি বললাম সিএনজি থামাইলেন কা? আপা আমার সিএনজির গ্যাস শেষ হয়ে গেছে গা, গ্যাস নাই। ভাইয়া তাহলে কই যাবো? কাপা হাসপাতাল তো বেশি দূর না, এসে পড়ছি, এই পাঁচ মিনিটের রাস্তা, আসেন আপনার আমি হাইটা দিয়ে আসি, আর আমি ওখান থেকে গ্যাসটা নিয়ে আসি। তো সেও আমার সাথে, আমিও ভাবলাম যে সিএনজিটা রেখে যাইতেছে, তা পাঁচ মিনিটের রাস্তা, সেও আবার আমার সাথে দিয়ে আসতেছে, তা ভালো হয়েছে। তো আস্তে আস্তে যাইতে যেতে দেখি এমন জঙ্গলের ভিতরে নিয়ে গেছে, গ্যাসও দেখি না, হাসপাতালও দেখি না, কিচ্ছু দেখি না।
পরে আমি বললাম যে আপনি তো পাঁচ মিনিটের কথা বলে তো প্রায় আমার পনেরো মিনিট ধরে হাঁটাইতেছেন, কই? পরে কয়, আপা বুঝেন না, এত নির্জন জায়গা আনছি কি জন্য? এই কথা যখন কইলো, চারিদিক তাকাইলাম, মোবাইলটা বাইর করে দেখি টাইম তখন বারোটার মতো। আমি তখন বুঝতে পারলাম আসলে তাড়াহুড়া করে আমি কি করলাম। রাত করে এত রাত করে গাড়িতে সিএনজিতে উঠলাম, নির্জন মহিলা মানুষ, তাড়াহুড়া করে তো আবার একা বেরোনোর না বেরোলে ভালো হইতো। আমি যদি আমার বান্ধবীর ভাইকে নিয়ে আসতাম বা সাথে করে যদি কোনো একটা পুরুষ মানুষ নিয়ে আসতাম তাহলে তো ভালোই হইতো। এখন সিএনজিওয়ালা তো আমার সুন্দর সাজগোজ দেখা, তার উপর আমার শাড়ি পরাটা দেখে তারও সুন্দর লাগতেছে। এখন আসলটা ধরে টানাটানি করতেছে যে আপা দেরি করেন না, এখানে তো ডাকাত ডুকাত আছে, দেরি করলে আপনারও বিপদ আমারও বিপদ। আমি যে উদ্দেশ্য করে আপনার দিকে আনছি অল্প টাকার মধ্যে, তাই এই সে কাজটা আমাকে করতে দেন। তখন চিন্তা করলাম, আগের ড্রাইভার সিএনজিওয়ালা আমাকে দুই হাজার টাকা চাইছিল, ওই দুই টাকা যদি নাও থাকতো হনে হাসপাতালে গেলে তো একটা ব্যবস্থা করে দিতে পারতাম, এখানে তো কেউ না কেউ ছিল ওর আশেপাশে, তো দিতে পারতাম। আর ওখানে দুই তিনজন যাত্রীও ছিল ওই গাড়ির ভিতরে বসা, যাত্রীদের সাথে যদি আমি আজকে যাইতাম তাহলে আমার ভালো হতো। অথচ অল্প টাকা আমাকে একা একটা সিএনজিওয়ালা নিয়ে আসলো, অল্প টাকা বিনিময়ে আমি তার কথা রাজি হয়ে আসলাম। এখন তো বিপদে পড়ে গেছি। এখন যদি সিএনজিওয়ালার কথা না শুনি, দেখা গেল নির্জন জায়গার মধ্যে কোনো যদি ডাকাত দল আসে, আর ডাকাত দল যদি আইসা যদি আমাকে যদি ভোগ করে তাহলে তো দশ পনেরো জন মিল্লা করবো। তার চেয়ে সিএনজিওয়ালা একলাই করুক, কাম করে তাড়াতাড়ি চলে যাইয়া। পরে কি করলো সিএনজিওয়ালায় আমারে তার ইচ্ছা মতন করে প্রায় দুই তিন ঘন্টা পর্যন্ত কাজ করলো, হয়তো দুই তিনবার করছে দুই তিন ঘন্টার মধ্যে কাজ কইরা তারপর আমাকে ছাড়লো। তার আমি এত রিকোয়েস্ট করলাম, ভাইয়া এই নির্জন জায়গা আমার ছাইড়া যায় না, আমার ভয় লাগতেছে, আপনারে কথা দিলাম আমি আমার ব্যাপারটা কাউকে বলবো না, আর আপনাকে কোনো বিপদে ফালাইবো না, আমার স্বামীটা অসুস্থ, আপনি আমার একটু উদ্ধার করেন। পরে কয়, আপা আজকাল মানুষের বিশ্বাস করা যায় না, আপনি আমাকে বিশ্বাস করছেন, আপনি মরছেন, বিপদে পড়ছেন, কিন্তু আপনারও যদি আমি বিশ্বাস করি, যদি আমি বিপদে পড়ি, তাই আপা আপনারটা আপনি একা যান। পরে সিনজালা কী করলো, আমাকে একটু মেন রাস্তায় উঠায় দিল, আপনি অন্য গাড়িতে যান, আপনাকে আমি নেব না। তবে এই নির্জন জায়গা থেকে সরে আপনার একটু আমি মেন রাস্তার মেন দিয়ে গেলাম, যেন দুটা গাড়ি ঘোড়া পান, কারণ এই নির্জন জায়গার ভিতরে ডাকাত দল থাকে, এই জন্য আপনাকে সরা দিলাম। তো যাই হোক, সে আমাকে একটু মেন রাস্তা দিয়েছে, কারণ হাসপাতালের সামনে যায় নাই, তার তো মনে একটা ভয় আছে আমি যদি তাকে কোনো বিপদে ফালাই, এই জন্য আমি পরে অন্য গাড়িতে করে চলে আসি। আর ওই আগে সিনজেল আমার কাছ থেকে আর কোনো ভাড়া ভুড়া নেয় নাই। পরে হাসপাতালে যাওয়ার পরে আমার স্বামী যে অবস্থা দেখলাম, তার পাশে থাকলাম। থাকার পরে প্রায় ওখানে ওখান থেকে ছুটি দিল, নিয়ে আসলাম বাসায়। দুই তিন দিন ওখানে ছিলাম। কিন্তু আমি পরে বুঝতে পারলাম যে না, আসলে যে কোনো কাজ তাড়াহুড়া করলে হয় না, রাত দিন কেন দিচ্ছে। কিছু কিছু কাজ আছে যেটা রাত্রেবেলা করতে হয় না। আজকে আমি মেয়ে মানুষ, দিনের বেলা যদি একা এক জায়গায় যাইতাম তাহলে কোনো সমস্যা হইতো না, কিন্তু রাত্রেবেলা একা যখন তাড়াহুড়া করে বের হইছি আমি বিপদে পড়ছি। তাড়াহুড়া করে আপনারা কখনো একা বের হবেন না, আপনাদের সমস্যা হতেই পারে, যাওয়া লাগতেই পারে, কিন্তু সতর্কভাবে যাবেন, যেন কোনো বিপদে পড় আপনি যেন কোনো বিপদে পড়লে যেন উদ্ধার হইতে পারেন। সাথে দুই তিনজন লোক নিয়ে যাবেন। রাত্রেবেলা একা মেয়ে মানুষ চলাচলতি করবেন না। আজকে আমি মেয়ে মানুষ একা চলাচলতি করছি দেখা ওই সিএনজি আলা আমারে কি করলো, আমার সাথে এই খারাপ কাজটা করতে পারলো। আজকে যদি আমি একা না চলতাম তাহলে তারা করতে পারতো না। আর যাত্রী সিএনজি ঠিক আছে, সিএনজিতে উঠবেন, যদি দেখেন রাত্রেবেলা কয়েকজন যাত্রী আছে তাদের সাথে চলবেন, একা চলবেন না। যেগুলি যাত্রীর মতো মনে হবে যে পুরুষ মহিলা বাচ্চা কাচ্চা অনেক লোকজন সহই বসে আছে। আর যদি দেখেন যে কিছু সন্দেহজনক ইয়াং ছেলে পেলে, এক সাইজের ছেলে পেলে ইয়াং, একটা অন্যরকম মনে হয়, একটু ভিতরে সন্দেহ ঢুকে, তাহলে আবার ওদের সাথে আবার সিএনজিতে উঠে যায় না। আর আমি মনে করি সন্ধ্যার পর সিএনজিতে না ওঠাটাই ভালো। যত চেষ্টা করবেন সন্ধ্যার পর সিএনজিতে আপনার উঠবেন না, দিন থাকতে ওঠার চেষ্টা করবেন। দিনের বেলা সবসময় সিএনজিতে উঠবেন, সমস্যা নেই, কিন্তু রাত্রেবেলা বাসে চলাচলতে করবেন আর একা চলাচলতে করবেন না। যদি একা চলাচলতে করেন তাহলে কখন কোন ঘটনা ঘটে যায় বলা যায় না, সবাই সাবধানে থাকবেন। তো বন্ধুরা, আমি আমার জীবনে ঘটে যাওয়ার একটি কাহিনী আপনাদের সাথে বললাম। আপনারা সবাই সতর্কভাবে চলবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।